হচ্ছে চায়নার মুরগির দোকান, যেখানে আপনি নিজে জবাই দিয়ে মুরগিকে হালাল করে নেবেন। আর ওনারা একদম কাইটা ছিলা টুকরা টুকরা করে আপনারা এমনভাবে দিবে, আপনারা আর কিছু করা লাগবে না, জাস্ট ধুবেন, রানবেন আর খাবেন। কি অবস্থা সবাই, কেমন আছেন? সময় 4টা বাজে, বাইরে রৌদ্র, কিছুটা ব্যবসা গরম, আর আমাদের সিকিউরিটি তার গাড়ি নিয়ে যাইতেছে, দেখাইতে পারলাম না। আর যাই হোক, মুরগি কিনতে যাইতেছি। তো আজকে হলো তাজা মুরগি কিনবো, যেটা নিজেরা হাত দিয়া ধইরা আল্লাহু আকবার করা লাগবে। নর্মালি আমরা সব সময় অনেকে হইলো তাজাটা কিনে, অনেকে হইলো ফ্রোজেনটা কিনে। আমার যেটা আগে করা হয়তো অনলাইনে একসাথে 10 কেজি অর্ডার করতাম, ফ্রোজেন চলে আসতো, ওইটা খাইতাম নানজিং থেকে যখন ছিলাম। আর এই ক্যাম্পাসে আসার পর আমাদের বাজারটা কাছে, তো বাজার থেকে আইনা খাইতাম। বাট ওই মুরগিটাতে না শুধু হয় সলিড আপনার সিনার পিস থাকবে, আর নয়তো পায়ের পিস থাকবে। কিন্তু আস্ত মুরগিতে যেমন পাকনা টাকনা আছে, আমরা সব কলিজা গুদ্দা সুদ্দা থাকে, এরকম থাকে না। তো 6 মাস ধরে এই মুরগি খাইতে খাইতে ভাই বিরক্ত হয়ে গেছি গা, এখন আর মুরগি ভালোই লাগে না। তো আজকে হলো তাজাটা কিনতে যাব। তাজাটা একটু ব্যাক সাইডে আর দাম একটু বেশি, বাট এখন থেকে তাজাটাই রেগুলার কিনবো, কারণ যেমনটা বললাম ফ্রোজেনটা আর ভালো লাগতেছে না। তো ভিডিওটা করবো হলো চায়নায় তাজা মুরগির দোকানে কিভাবে বিক্রি করতেছে, কিভাবে আল্লাহু আকবার দেওয়া লাগবে, দাম কেমন, ওইটা নিয়ে। কিন্তু এখানে মুরগি আর হাঁস, হাঁসের দাম তো অনেক কম। হাঁসের দাম ধরেন 160-70 টাকা কেজি, মুরগিও এরকমই। হাঁসের থেকে মুরগির দাম একটু বেশি, হাঁসের দাম সবচাইতে কম। তো চায়না হাঁস মুরগির দাম অনেক কম, বেশিরভাগ মাংসের দাম কম, গরুর মাংসের দাম একটু বেশি। আমার ক্যাম্পাসের গেট, এই সাইডে আমার এই যে কার, বাট কার নিয়ে বের হবো না, এই সাইডে বাইক আছে, বাইক নিয়ে বাইরে। ভাই এটা কিসের স্টিকার, কে লাগাইছে এই স্টিকার, চিনিও তো না এটারে। এখানে ইনি দাঁড়ায় আছে, ইনারে আর নিব না। এই সাইডে কালকে বাইক নিয়েছি একটা, ওইটা নিয়ে যাব, কারণ এখন থেকে বাজার আশেপাশে মসজিদ টসজিদে ইলেকট্রিক বাইক নিয়ে যাব। এই যে চার্জ স্টেশন আমাদের গেটেই, আপনার 50 টাকা চার্জ দিবেন, 60 কিলো 70 কিলো চালাইতে পারবেন ব্যাটারি ব্যাকআপ অনুযায়ী। যেটা মনে করেন যে 1000 টাকা লাগিয়ে যাবে ইয়াতে চার্জ হইতেছে।
इधर हो तुम চিকেন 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 চিকেন, इधर ही तो था शायद। सामने ये है চিকেন। মুরগির দোকানে চলে আসছি এখন, একটা গ্রামের দোকানের মতো বাংলাদেশের। এগুলা বড় মুরগি, এটা রাতা টাইপের, এই যে সোনালি টাইপের, এটা দরকার আমাদের। তাজা মুরগির স্বাদই অন্যরকম। এটা একটা সোসাইটি এরিয়া, সোসাইটি এরিয়ার ভিতরে কিছু দোকান। তো এই মুরগির সুবিধা হলো নিজেরা আল্লাহ আকবার বইলা জবাই দিয়ে দিবেন, হালাল হয়ে যাবে। কবুতরও আছে কয়েকটা জাতের। হাঁস ছিল আগে দেখছিলাম, আর দোকানটা আমি 1-1.5 বছর আগে আসছি, আর ওইদিকে ছিল।
这个一个你觉得多少斤？
嗯，这个4斤左右。
এই যে এখানে হাঁসও আছে দেখা যাইতেছে, আর রাতা মুরগি।
918，
39。
39.6块。
এটা হলো 324 টাকা কেজি প্রতিটা মুরগি।
ये सही है।
এগুলো হলো 540 টাকা কেজি। তো দেখেন টাইপের ভিতরে কত পার্থক্য দামে।
ये लड़का लड़की का फर्क है राइट?
হ্যাঁ, ये लड़की है,
嗯，你称一下。
这个是女孩是男孩？
嗯，男孩女孩？嗯，这个小一点儿。
男孩。
ये कितना हुआ? 36।
嗯，这个小一点，
嗯，
ये थोड़ा छोटा है,
这 3 斤8两，3斤6两。
हाँ
嗯，
32 हुआ।
हम्म
嗯，那个是39，这个是
ওকে ওকে,
可以可以可以可以可以。
32。
32 RMB হয়েছে এই মুরগিটা। নিছি 558 টাকা এটা কেজি, সরি পুরাটার দাম পড়ছে কেজি তো জানাইছি। আমাদের মুরগি লাফাইতেছে, আমার লাইফে ফার্স্ট টাইম জবাই দিছি, কারণ এর আগে যা করে আনছিলাম তারা পারতো, আজকে যারা নিয়ে আসছি সে পারে না। জবাইয়ের সিন আর ভিডিও করলাম না। আমরা আল্লাহু আকবার বইলা জবাই দিছি, এই কারণে হালাল হয়ে গেছে মুরগিটা, আর হেতি জবাই করলে হারাম হয়ে যাইতো।
Still I have blood here.
খুনি হে খুনি। যে আমাদের মুরগি একদম ছিলা বিলা প্রস্তুত করে দিতেছে। বাংলাদেশে তো শুধু ছিলে, এখানে ছিলা কলজা গুদ্দা বাইর করে কাইটা কুটা দেয়। আর এই হইতেছে দোকানদার, আমাদের চায়নার নানজিং এর মুরগি দোকানদার। দেখেন একদম কাইটা সুন্দর মতো ধুইয়া টুয়া দিতেছে, মানে আপনার আর কিছু করা লাগবে না।
তো এই হইতেছে চায়নাতে হালাল মুরগি,
Zibaba Yasbai.
জাবাই বাই জব্বার। মুরগি এই বান্দার ছিল, আমাদের না, এই কারণে বলি সাইজ এত ছোট হয়ে গেল। এই যে আমাদেরটা এখনো মাত্র শুরু করছে, আমাদের রেডি, একদম কাইটা কুইটা রেডি করে দিচ্ছে। মুরগি নেওয়ার পর আমরা বাজারের দিকে আসছি। বাজারের মুখে এই জায়গায় পাখি, অ্যাকোয়ারিয়ামের মাছ, বাংলাদেশের মতো কচ্ছপ টচ্ছপ এগুলো বিক্রি করতেছে। বাজারের এই সাইডে মাছ মুরগি, ওই সাইডে, এই সাইডে মাছ, এই সাইডে মুরগি, গোস্ত টোস্ত, ওই পাশে শাকসবজি। তো আমরা মাছ নিব আজকে।
भाई ये भी पड़े
ব্যাংক যদি কেউ খাইতে চান, আমি আবার মাছ চিনি না, এই হলো সমস্যা। बड़ा माछ चाहिए, बड़ा वाला जो उन्होंने लिया ना, छोड़ा के साथ सब भी खाली है। ये वाला अपना देशी वाला तो बहुत अच्छा है, पर ये तो है सांप जैसा देखने वाला माछ।
ये क्या है?
তো দেখেন এই যে মাছ বাজার কতটা ক্লিন, প্রতি মুহূর্তে আইসা আইসা গাড়ি দিয়ে পরিষ্কার করে।
ये भी है, ये भी तो है।
সমস্যা হলো আমি মাছ চিনি না।
ये
हाँ, ये मरा हुआ लगता है सुमन, ये बड़ा वाला का काट के लिया था। বড় মাছগুলা কাইটা কাইটা রাখছে, আপনি কাইটাও নিতে পারবেন। তো কাইটা আমরা 1 কেজি নিছি, নিচের সাইড 260 টাকা পড়ছে 1 কেজি। এই যে আমাদেরটা ছিলা কাইটা দিতেছে। তো মুরগিও নিলাম, মাছও নিলাম, শাকসবজি অল্প কিছু নিলাম।
टुकड़ा होना चाहिए पूरा करके।
হ্যাঁ লাগা। ভাবছিলাম আজকে আপনাদেরকে মুরগির হালাল মুরগির বাজার করা দেখাবো। তো বাজারে আইসা বাকিরাও দেখানো হয়ে গেল বাজারটাও, ওটা তো আর বাজার ছিল না।
তো এই হলো শাকসবজির সাইড। শাকসবজির সেকশনটা অনেক বড়, বাট এই বাজার থেকে নর্মালি আমরা নিই না, এখানে একটু দাম বেশি মনে হয়। এখানে মাছ মুরগি ঠিক আছে, বাট শাকসবজি আমাদের থেকে বেশি নেয় না, দাম বেশি আল্লাহ জানে। সুপার শপ অনলাইনে কমে পাওয়া যায়, অনলাইনে মাছ মুরগিও কম, বাট অনলাইনেরটা জানেনই তো প্রসেসিং থাকে, এই কারণে টেস্টটা মনে হয় না। চায়নাতে হলে অনলাইনে যাই কিনবেন অনেক বেশি সস্তা থাকে। তো এখন লেবু খুঁজতেছি আমরা, আমাদের ক্যাম্পাসের কাছে আরেকটা শপ আছে, ওইটাতে শাকসবজি কিনি, বাজার থেকেও কম। ওইটাতে লেবু নাই, লেবু পাইলে লেবু নিব। তারপরে এই সুপার শপ অনলাইনে কমে পাওয়া যায়। অনলাইনে মাছ মুরগিও কম, বাট অনলাইনেরটা জানেনই তো প্রসেসিং থাকে, সেই কারণে টেস্টটা মনে হয় না। আবার এই সেকশনটা গরুর মাংস সেকশন, এটা দেখে মনে পড়ে গেল 1 কেজি গরুর মাংস নিব, তবে আজকে না, আরেকদিন আজকে অলরেডি মুরগি নিয়েছি। তাজা তাজা মুরগি যেহেতু রান্না করবে, আবার কয়দিন পরে গরুর মাংস নিব, তাজা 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 খাবো। ফ্রিজে নিয়ে রাখলে লাভ কি? হ্যাঁ, মটর নিলাম এই কয়টা 78 টাকা, এই কয়টা মটর। এই বাজারে দাম অনেক বেশি, যেটা বলছিলাম। মিষ্টি কুমড়া, শাকসবজিগুলো দেখেন বাংলাদেশের মতোই প্রায়, কিন্তু টেস্ট কিছুটা ডিফারেন্ট থাকে ওদের। তো ওরা আবার এগুলার ইঞ্জিনিয়ারিং কইরা চেঞ্জ করে। ये प्याज का ले लूँ मछली के लिए? এটা হইতেছে বাজারের বাইরের দিকটা, অনেকটা পুরাতন বাজার, বাজার পুরাতন দেখা এরকম অনেক বাজার আছে আধুনিক একদম সেই লেভেলের ঝকাঝক চকাচক, কিন্তু এটা নানজিং এর পুরাতন একটা বাজার। এটা এই যে মুসলিমদের কাবাব, আর এখানে এই যে মুসলিমদের শপ। এটাও আমাদের ভার্সিটির কাছে ছোটখাটো একটা দোকান। এই ছোট দোকানে শাকসবজি, এই যে আলু পেঁয়াজ মাছ টাছ মোটামুটি সব কিছু পাওয়া যায়। এই যে এদের ফ্যামিলি বিজনেস, খাইতেছে একসাথে। ফ্রুটস টুটস অল্পের ভিতরে সবকিছু মোটামুটি বাজারের থেকে, ওই বাজার থেকে একটু কমে পাওয়া যায়। এই জায়গায় মাছও বিক্রি করে, এখন আছে কিনা এই যে আছে। তো আমাদের বাজার আজকের মতো শেষ, এখন আমরা ক্যাম্পাসে ব্যাক করবো।